শীতের দিনে কম্বলে মোড়ানো শরীরের যে শান্তি, মনে হয় না সেই শান্তিটা অন্য কোথাও গেলে আর খুঁজে পাওয়া যায়। শীতের উজ্জ্বল মধুরিমা গায়ে মেখে প্রকৃতি অপরূপা হয়ে ওঠে। শুধু সুন্দর নয়, বরং স্নিগ্ধ লাগে তাকে। আমাদের যদি শীত না থাকে তাহলে বসন্ত এত সুন্দর হবে না। মাঝে মাঝে প্রতিকূলতার স্বাদ না পেলে সমৃদ্ধি এত মজাদার হয় না। এই দিনে সুনির্মল আকাশ থেকে রোদের আলোর ঝর্ণাধারা নেমে এসে পুরো পৃথিবীকে উজ্জ্বল করে দেয়। উত্তর থেকে শীতল বাতাস বইছিল এবং গাছগুলি জীবন্ত জিনিসের মধ্যে সশব্দ পরিণত হয়েছিল। শীতের সকালে এক কাপ গরম চা যেন সবার দুঃখ কষ্ট ভুলিয়ে দেয় এক মুহূর্তের মধ্যে। এবার হবে ভীষণ মজা, শীত এসেছে তাই আনন্দেতে নাচে সব, খুশির গান গায়। হলুদ রঙের সর্ষে ফুলে ঢাকবে গোটা মাঠ, কচি কাচারা করবে মজা গুটিয়ে তাদের পাট। মাঠের মাঝে পড়ে যাবে চড়ুই ভাতির ধুম, হই হুল্লোড়ে মাতবে সব উড়িয়ে তাদের ঘুম। নলেন গুড়ার বাহারি পিঠে থাকবে পাতে ভাই, পৌষ পার্বণে সবাই মিলে খুশির গান গায়। সন্ধ্যাবেলায় বসবে মেলা, করব মজা সব, শীত মানেই একরাশ আনন্দ, খুশি খুশি রব। আপনাদের একটা কবিতা শুনিয়ে দিলাম। যাই হোক, এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে মা ডাকছিল যে নদী মেরামতের কাজ চলছে, চল দেখে আসি। তো আমি একদিনের জন্য গ্রামে আসছিলাম, আজকে সকালেই আবার চলে যাব, তো ভাবলাম যাই দেখে আসি, পরে তো আর দেখতে পারবো না। এখনও ঘুম থেকে অনেকেই ওঠে নাই, মানে ভোরবেলা দেখতেই পারছেন কুয়াশার চাদরে ঢাকা পুরো গ্রামটা। তো সেজন্য ভাবলাম কেউ ওঠার আগ আগ দিয়ে যাই দেখে আসি। আমি, আমার ছোটো বোন আর আমার মা দেখতে এসেছি। এই তো নদী মানে কাটার কাজ চলছে। এটা হচ্ছে আমাদের জমির, মানে আমাদের সবার জমির সাইড থেকে কেটে নিচ্ছে, মানে মাথা থেকে প্রায় দু তিন শতকের মতো জমি কেটে নদীর মধ্যে দিয়ে দিচ্ছে এরা, মানে নদীটাকে একটু বড় বানাচ্ছে আর কি। তো এই যে নদীর কাটারি কাজ চলছে, তাই দেখতে আসলাম। আর ওই পাশে দেখা যাচ্ছে আমাদের মাদ্রাসা। ছোটোবেলায় এই মাদ্রাসাতেই আমরা পড়তাম। এই যে দেখুন নদী যতটুকু তার চেয়ে ডাবল করছে, এই যে এতটুকু কাটা হচ্ছে। ওই মাদ্রাসাতে আমরা যখন পড়তাম তখন বাজার ঘুরে অনেক দূর হেঁটে যেতে হতো। আর এদিক দিয়ে যদি একটা বাঁধ দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। হয়তো বাঁধ দেবে না, তবে দিলে ভালো হয়, যাতে এদিকের ছেলেপেলেরা তাহলে খুব সহজেই ওই পারে যেতে পারবে, মানে পড়াশোনা করার জন্য। ওটা যেহেতু একটা মাদ্রাসা, ওটা খুব একটা বড় মাদ্রাসা, ওই মাদ্রাসায় ছোটোবেলায় আমরা পড়তাম। চারিদিকে কুয়াশার ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছিল না যখন আমরা আসছিলাম। তো আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, আমি উঠে চলে এসেছি ওদেরকে ডাক না দিয়েই। ভাবলাম যে কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে ওদেরকে আর নিয়ে যাচ্ছি না।
তো এই গাড়িগুলো দেখলেই আমার কেমন যেন লাগে, মনে হয় এই গাড়িগুলোর কলকবজা সব ভাঙা, কেমন করে এটা নামিয়েছে আবার উঠাবে কিভাবে তা আল্লাহই জানে। তো এই দেখুন আমার দাদি, আমার দুই মেয়ে চলে এসেছে। ওরা ঘুম থেকে উঠে দেখেছে আম্মু নাই। দাদিকে জিজ্ঞেস করছে, দাদি বলছে যে নদী কাটা দেখতে গেছে। তো ওরাও চলে এসেছে। শহরে তো এত খোলামেলা কোনো জায়গা নাই, ওরা গ্রামে আসলে কারোর কথা কোনো শোনে না, সারাদিন ঘুরতে থাকে, দৌড় পাড়তে থাকে, মানে ওরা ইচ্ছা মতো খেলাধুলা করে। আর এখানে আসলে তো আমি কোনো রকম শাসনও করতে পারি না ওদেরকে। আমার বাবা মা থাকে, তারপর আমার চাচারা থাকে, তো সবাই আরও আমাকেই বকা দেয়। ওদের যদি গালি দেয়া বকতে থাকি তাহলে উল্টে আমাকেই বকা খেতে হয়। তো এই যে এরা দুজন চলে এসেছে, এসে গাড়ি ঘোড়া দেখা শুরু করে দিয়েছে। আর শীতের দিনের গ্রামের পরিবেশটা একদমই অন্যরকম, দেখতেই খুব ভালো লাগে। শীতের সকালে ঘুম থেকে উঠে মানে চারপাশের পরিবেশটা দেখেও খুব ভালো লাগে। তো আমরা নদী টদি দেখা শেষে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আবার সবাই মিলে গিয়েছিলাম, আবার সবাই মিলে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।